আজকে শিলচরে এসেছেন কেন্দ্রীয় মন্ত্রী, ডোনার মন্ত্রী, অর্থাৎ উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রী সুকান্ত মজুমদার। এবং তিনি একটা সাংবাদিক সম্মেলন করেছেন। এই সাংবাদিক সম্মেলনে তিনি মোদী সরকারের 11 বছরের যে সাফল্যগুলো তিনি তুলে ধরেছেন এবং তার বক্তব্যে তিনি বলেছেন যে গোটা দেশের সঙ্গে বরাক উপত্যকায় প্রভূত উন্নতি হয়েছে এই সরকারের আমলে, এবং তিনি যোগাযোগ ব্যবস্থার কথা তুলে ধরেছেন। একই সঙ্গে তিনি পশ্চিমবঙ্গের যে রাজনীতি, সেই রাজনীতিটা নিয়ে একটু আলোচনা করেছেন, সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন এবং তিনি বলেছেন যে 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে। এবং তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে বিজেপি কেন আসতে পারছে না, তো মানে পশ্চিমবঙ্গের মানুষের মনোভাব একসময় বলছিল যে কম শিক্ষিত লোককে আমরা মুখ্যমন্ত্রী চাই না, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিন আসতে পারেনি। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মানুষ মেনে নিয়েছেন এবং আগামীতে আরো চমক ঘটবে, একটু অপেক্ষা করুন। অর্থাৎ 2026-এ বিজেপি ক্ষমতায় আসছে। তো আজকের এই সাংবাদিক সম্মেলনে অনেক কথা বলেছেন এবং আন্তর্জাতিক অর্থনীতিতে ভারতের যে একটা উত্থান ঘটেছে গত 11 বছরে, এর আগে কি ছিল, এসব তুলনামূলক ব্যাখ্যা তিনি করেছেন। তো যেহেতু তিনি কেন্দ্রীয় মন্ত্রী এবং একজন অর্থনীতিবিদ, তাই তার এই বক্তব্যটা আমি একটু আপনাদের সামনে আনছি। আমি এখানে নিজস্ব কোনো মতামত রাখছি না। আপনারা আজকে সাংবাদিক সম্মেলনে তিনি কি কি বলেছেন বা কি কি প্রশ্নের উত্তর দিয়েছেন, এটা একটু আপনাদের দেখতে অনুরোধ করছি। এর ফলে আপনারা অনেকগুলো বিষয় একটা ধারণা নিতে পারবেন। দেখুন সুকান্ত মজুমদারের সাংবাদিক সম্মেলন।
আমরা বাঙালিরা বরাবর ছোটবেলা থেকে বলে এসেছি যে বাণিজ্যের মধ্যে লক্ষ্মী বাস করে। তো বাণিজ্য কত ভালো হয় কোন দেশে, বা কতটা আপনার এখানে বৈদেশিক যারা পয়সা, যারা লগ্নি করেন, লগ্নিকারী যাদেরকে বলা হয়, তারা আসেন কিসের উপর নির্ভর করে? একটা স্কেল থাকে, গোটা বিশ্বে এরকম স্কেল আছে দেশগুলোর। সেই স্কেলটাকে বলা হয় is of doing business, অর্থাৎ কত সহজে আপনি কোন দেশে is of doing, অর্থাৎ সহজতার সাথে আপনি ব্যবসা করতে পারছেন। ভারতবর্ষ 142 থেকে 142তম স্থানে ছিল ভারতবর্ষ। ভাবুন, এক সময় যখন আমরা ক্ষমতায় আসিনি, তখন ভারতবর্ষের অর্থনীতিকে বলা হতো ফ্র্যাজাইল ফাইভ, বাংলা করলে ভঙ্গুর পাঁচ। ভঙ্গুর পাঁচ মানে হচ্ছে পাঁচটা পৃথিবীতে এরকম দেশ ছিল যাদের অর্থনীতিকে বলা হতো ভঙ্গুর অর্থনীতি, অর্থাৎ যে কোনো সময় অর্থনীতিটা ধ্বংস হয়ে যেতে পারে। সেইখান থেকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা পঞ্চম এবং তারপরে এই মুহূর্তে চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। আর যে is of doing business বললাম, 142তম স্থান ছিল গোটা বিশ্বে আমাদের, সেখান থেকে আমরা 63তম স্থানে উঠে এসেছি। আগামী দিনে আমার বিশ্বাস আগেও আরও যে বাড়বে, এটা আমরা উপরের দিকে উঠবো, তত আমাদের এখানে নতুন নতুন ইনভেস্টমেন্ট হবে। এবং 2023 এবং 24-এর অনুসারে আমরা 63তম স্থানে আছি। নতুন তথ্য বেরোলে হয়তো আমরা আরও উপরের দিকে উঠবো। এবং সেখানে যে ভারতবর্ষে এই আমাদের সময়ে প্রায় 1.8 লক্ষ নতুন কোম্পানি তারা রেজিস্টার করেছে কোম্পানি এমএসএমইতে, এবং এমার্জেন্সি ক্রেডিট আমাদের সরকারের মাধ্যমে 2.39 লক্ষ কোটি টাকা আমরা তাদেরকে এমার্জেন্সি ক্রেডিট দিয়েছি। আমাদের সরকার ব্যবসাকে বাইরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সেটার ব্যবস্থা করেছি। মধ্যবিত্ত সমাজ যারা চাকরিজীবী, তাদের জন্য আমাদের এই সরকার 12 লক্ষ টাকা এবং তার উপরে আরো 75,000 টাকা ট্যাক্স ছাড় দিয়ে তাদের প্রতি স্নেহের পরশ গত বা যে বাজেট, সেই বাজেটে দিয়েছে। এছাড়াও আমরা চন্দ্রযান 3-কে চাঁদের সাউথ পোলে আমরা সেখানে করেছি, সেখানে আমরা ল্যান্ড করাতে পেরেছি, যা ভারতবর্ষের বিজ্ঞানীদের অশেষ কৃতিত্ব, বিরাট কৃতিত্ব বলে আমার মনে হয়। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ভারতবর্ষের প্রত্যেকটি জায়গায়, সেটা আপনাদের কাছাড়ের মানুষ হোক বা আমাদের এই পুরো বরাক উপত্যকার মানুষ হোক, লাস্ট 10 বছরে আমাদের সরকারের সময় যে ধরনের যোগাযোগ ব্যবস্থা, যেভাবে এখানে উন্নতি হয়েছে, ভারতবর্ষের প্রতিটি প্রান্তে অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্ট বলে যে ডিস্ট্রিক্টগুলোকে বলা হয়, সেই ডিস্ট্রিক্টগুলো পর্যন্ত ট্রেন এবং রাস্তার মধ্য দিয়ে ভারতবর্ষের বিভিন্ন মেন মেন যে সিটিগুলো আছে, যেমন আপনাদের এখান থেকে ব্রড গেজ একসময় লাইনের অভাব ছিল, সেই broad gauge line হয়েছে, আমরা সেই লাইনের মধ্য দিয়ে আমরা গুয়াহাটি পৌঁছতে পারছি। ঠিক সেই রকম ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সেই ব্যবস্থা করা হয়েছে। এছাড়া কৃষিক্ষেত্রে কৃষক সম্মান নিধি থেকে শুরু করে বিভিন্ন যে ওয়েলফেয়ার স্কিম, 80 কোটি মানুষকে বিনে পয়সায় রেশন দেয়া 5 বছরের জন্য টানা ঘোষণা করা হয়েছে। তার আগেও আমরা দিয়েছি করোনার সময় থেকে, কিন্তু তারপরে এই যে টানা আরো 5 বছর এটা চলবে, এটা বিরাট বড় ব্যাপার বলে আমার মনে হয়। শুধু এর সাথে সাথে আমাদের যে কালচারাল হেরিটেজ বলুন, সে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ হোক বা কাশীতে বিশ্বনাথ করিডোর তৈরি হোক বা আমাদের যে 370 ধারা বিলোপ হোক, একের পর এক শক্তিশালী সিদ্ধান্ত ভারতবর্ষের এই নরেন্দ্র মোদী সরকার, এই নরেন্দ্র মোদী সরকার নিয়েছে। আমাদের আয়ুষ্মান ভারতের মধ্য দিয়ে আমাদের গরিব মানুষকে 5 লক্ষ টাকার যে চিকিৎসা ব্যবস্থা, ফ্রিতে চিকিৎসার ব্যবস্থা করা, সেটাও নরেন্দ্র মোদী সরকার করেছে। এছাড়া স্টার্ট আপ ইকোসিস্টেম তৈরি করা। আমরা যদি শিক্ষাক্ষেত্রে দেখি, আমাদের এত সংখ্যক শিক্ষিত ছেলে মেয়ে তৈরি হয়েছে, তারা উচ্চশিক্ষার জন্য কোথায় যাবে, এই প্রশ্ন বরাবর ছিল। আমাদেরকে বলা হতো যে বিজেপি এমন একটি রাজনৈতিক দল যারা মন্দির তৈরিতে বিশ্বাস করে, শুধু মন্দির তৈরি করে। আমরা দেখিয়েছি যে আমরা শুধু মন্দির তৈরি করি না, মন্দিরের সাথে সাথে আইআইটিও তৈরি করি। আমি আপনাদের সামনে খুব গর্বের সাথে এই তথ্য তুলে ধরতে চাই যে আমাদের সময়, আমাদের সরকার আসার পর আটখানা নতুন আইআইএম, সাতখানা নতুন আইআইটি এবং 490খানা নতুন বিশ্ববিদ্যালয় আমাদের সরকারের সময়ে তৈরি হয়েছে। ট্রিপল IT, এগুলোর কথা তো ছেড়ে দিলাম। আইজার, প্রচুর ইনস্টিটিউট আমরা তৈরি করেছি। আমরা শিক্ষাক্ষেত্রে এক অভূতপূর্ব পরিবর্তন দেখতে পাচ্ছি। গত বাজেটে শিক্ষা নিয়ে এআই কাজ করবে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে কাজ করবে, সেই কাজের জন্য আমাদের সরকারের তরফ থেকে AI Centre for Excellence on Education 500 কোটি টাকার বাজেট বরাদ্দ হয়েছে। এরকম এর আগে বিভিন্ন ক্ষেত্রে আরবান ডেভেলপমেন্টের ডিজাইনিং এর জন্য হোক, এগ্রিকালচারের জন্য হোক, এআই সেন্টার সরকার খুলেছে এবং তার প্রতিফলন আমরা খুব অদূর ভবিষ্যতে দেখতে পাবো। আমি বিশেষ করে শিক্ষাক্ষেত্রে এবং ডোনার মিনিস্ট্রির ক্ষেত্রে আমি উল্লেখ করব, ডোনার মিনিস্ট্রিও তার ইনসেপশনের পর থেকে ডোনার মিনিস্ট্রিকে যেভাবে কাজ করার সুযোগ আমরা দেখেছি, বিশেষ করে উত্তর পূর্বে আমাদের সরকার আসার পর, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার পর মাননীয় প্রধানমন্ত্রী স্বয়ং নিজে উত্তর পূর্বে 60 বারের বেশি এসেছেন, যেটা ভারতবর্ষের এতদিন অর্থাৎ নরেন্দ্র মোদীর আগে যত প্রধানমন্ত্রী হয়েছে তাদের সকলের নর্থ ইস্ট ভিজিটকে যদি আমরা যোগ করি, তাও নরেন্দ্র মোদী একা তাদের সবার থেকে বেশিবার north east visit করে।
দিক থেকে কি এগিয়ে যাবে অল্প বিজেপি?
দেখুন, আমার বিশ্বাস বিশেষ করে পেহেলগাঁও এবং পেহেলগাঁওয়ের মতোই মুর্শিদাবাদে যে ধরনের ঘটনা ঘটেছে, পশ্চিমবঙ্গবাসী পেহেলগাঁওয়ের সাথে মুর্শিদাবাদের ঘটনাকে রিলেট করতে পারছে এবং তার ফলে বাঙালি তারা বুঝতে পেরেছে যে আগামী দিন তাদের ভবিষ্যৎ খুব একটা ভালো নয় এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর থেকে আস্থা দিন দিন হারাচ্ছে। এবং পশ্চিমবঙ্গে একের পর এক সাম্প্রদায়িক দাঙ্গার কথা শোনা যাচ্ছে। অ্যাট প্রেজেন্ট আমি যখন এখানে বসে আছি, ডায়মন্ড হারবারে দাঙ্গা হচ্ছে এখন অ্যাট প্রেজেন্ট। হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে ডায়মন্ড হারবারে। আপনাকে ছবি চাইলে ছবি, ভিডিও আমি দেখাতে পারি, আমি মোবাইলে আসছিল, আমি পরপর ওটাই দেখছিলাম। এই ধরনের পরিস্থিতি, এবং পুলিশ হচ্ছে নির্বিকার, পুলিশ কিছু করছে না। যেই দাঙ্গা করুক, যে সম্প্রদায়ই দাঙ্গা করুক, পুলিশের প্রথম কাজ কি হওয়া উচিত? দাঙ্গাটাকে বন্ধ করা। কিন্তু পুলিশ সেটা পশ্চিমবঙ্গে করছে না। উদ্দেশ্য কি তারা বলতে পারবে, আমরা বলতে পারবো না তাদের উদ্দেশ্যটা।
আচ্ছা, গত
আপনি বলছেন যে আসাম
পশ্চিমবঙ্গের সরকারটা ভারতপন্থী নয়।
দেখুন, অ্যাক্টিভিটি প্রমাণ করবে আপনি সরকার কি পন্থী। আপনি যদি বারবার বালাকোটের হামলা বা তারপরে আমাদের যে ভারতবর্ষের সেনাবাহিনীর কার্যকলাপ তা নিয়ে যদি প্রমাণ চান, বা এবারও আমাদের 2024-এ অপারেশন সিঁদুরের পর, 2025-এর অপারেশন সিঁদুরের পর আপনি যদি বলেন যে ওই কিছুই হয়নি, দু চারটে বোম টোম ফেটেছে, এবং সেটা কে বলছেন? কোনো ছোটখাটো নেতা নয়, সৌগত রায়ের মতো একজন সিজনড পলিটিশিয়ান, এতবারের সাংসদ, তিনি বলছেন। তো স্বাভাবিক লোকের মনে তো সন্দেহ জাগবে কি হচ্ছে। এবং শুধু তাই নয়, রিসেন্টলি মনে হয় আপনারা নিশ্চয়ই দেখেছেন, নিউটন বলে একজন ধরা পড়েছে, যে পশ্চিমবঙ্গের ভোটার, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীদের সাথে তার ছবি, অর্থাৎ তৃণমূলের অ্যাক্টিভিস্ট, এবং তারপরে তাকে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, ছাত্র আন্দোলন, তাতে সেখানে সে নেতৃত্ব দিচ্ছে।
দাদা আসতে প্লিজ।
মানে তৃণমূল কংগ্রেসের মতো দল, তারা একটা রেকর্ড করে ফেলেছে, ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল যেটা করতে পারেনি। সেটা রেকর্ডটা কি? আন্তর্জাতিক কর্মী, ইন্টারন্যাশনাল কর্মী। এটা এর আগে কোনো রাজনৈতিক দল করতে পারেনি। দুই দেশে একই দলের কর্মী কাজ করছে, ভারতেও কাজ করছে, বাংলাদেশেও গিয়ে আন্দোলন করছে। এইরকম মহান কাজ এর আগে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল করতে পেরেছে বলে আমার মনে হয় না।
আচ্ছা।
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনাকে বাস্তবিক জিনিসটা বুঝতে হবে। 450 কিলোমিটার লম্বা ফেন্সিং ফাঁকা, মানে যেখানে ফেন্সিং নেই আর কি, বর্ডার ফাঁকা। 300 মিটার দূরে দূরে একটা জওয়ান থাকে, 300 মিটার দূরে দূরে একটা জওয়ান দাঁড়িয়ে থাকে, তারা এদিক থেকে এদিক করতে থাকে। মাঝপথে মাঝরাতে কেউ দৌড় দিল, আপনি হলে ধরতে পারবেন? কেউ পারবে না, সম্ভব নয়। তার কারণ সে ভিতরে ঢুকে যাওয়ার পর পুলিশের কাছ থেকে যে হেল্পটা পাওয়ার কথা, সেই হেল্পটা পাওয়া যাচ্ছে না। পুলিশকেও তো বিএসএফ এর সাথে তাল মিলিয়ে কাজ করতে হবে, তবে আপনি পারবেন। ভারতপন্থী সরকার হলে পরে অবশ্যই সে পুলিশের সাথে তাল মিলিয়ে কাজ করবে। আমি এটা বলছি যে আসামে ভারতপন্থী সরকার আছে, পশ্চিমবঙ্গে কি আছে সেটা বলিনি, অতএব আমার মুখে অন্য শব্দ বসাবেন না। আমি বলেছি ভারতবর্ষে ভারতপন্থী সরকার আসামে আছে।
কিন্তু আপনি যে এক্সাম্পলটা, সবগুলো তো আর নদীপথ নয় যেটাকে আলাদা করছে, কিছু তো রাস্তাও আছে।
450 কিলো, হ্যাঁ পুরো জমি আছে, আমার নিজের জেলাতে আছে তো, আমার নিজের জেলাতে আছে।
হ্যাঁ, ওখানে নেই কেন? ফেন্সিং হচ্ছে না কেন? মানে এটা তো
জমি পাওয়া যাচ্ছে না, রাজ্য সরকার জমি দিচ্ছে না। রিসেন্টলি আমাদের হোম মিনিস্ট্রি কোর্টে গেছে, এখন রাজ্য সরকার তোড়জোড় শুরু করেছে, দেবে কিনা জানি না।
আচ্ছা মাননীয় মন্ত্রী,
10 বার চিঠি লিখেছেন স্বয়ং হোম মিনিস্টার, 10 বার রিমাইন্ডার দিয়ে চিঠি একের পর এক, যে জমি দেওয়া হোক, জমি দেওয়া হোক, জমি দেওয়া হোক। না, দেখুন, আসামের একটা বড় ইতিহাস আছে এবং বহু বছর ধরে আসাম তথা উত্তর পূর্বের ইতিহাসকে ভারতবর্ষের ইতিহাস বইয়ে বা ভারতবর্ষের তথাকথিত ইতিহাস, যেটা মূলত বামপন্থী ঐতিহাসিকরা লিখতেন, তারা কোনোদিন ইনক্লুড করেননি। আমি ক্লাস 10 অবধি, মাধ্যমিক অবধি ইতিহাস পড়ার সুযোগ ঘটেছে আমার, কারণ তারপরে সায়েন্সের স্টুডেন্ট হিসেবে ইতিহাস পড়ার সুযোগ হয়নি। কিন্তু আমি লাচিত বরফুকনের কথা অনেক পরে শুনেছি, অনেক পরে জেনেছি। এটা আমাদের ভারতবর্ষের ইতিহাসের সাথে বড় বঞ্চনা। শুধু এরকম আসামের একজন বীর উপলক্ষে নয়, এরকম বহু উদাহরণ আছে। এমনকি দক্ষিণ ভারতের লোকেরাও মনে করে যে ভারতবর্ষের ইতিহাসে তাদের স্থান কম ছিল। আমরা ধীরে ধীরে পরিবর্তন করছি।
করার চেষ্টাও করছি এবং তা নিয়ে বিতর্কও হচ্ছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমরা চাই গোটা ভারতবর্ষের ইতিহাসের বিভিন্ন বিভিন্ন অংশের, তার মধ্যে অবশ্যই উত্তর পূর্ব একটা বড় অংশ, সেই অংশের ইতিহাস আগামী দিনে আস্তে আস্তে আসুক। কিন্তু বাচ্চাদের বই তৈরি করার সময়, অর্থাৎ এনসিইআরটির বই তৈরি করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হয় যে যেন চাপ না বাড়ে বাচ্চাদের উপরে, যাতে বেশি বড় সিলেবাস যেন না হয়, সেই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। সব দিকে ব্যালেন্স করে আমরা পরিবর্তন করছি যাতে ভারতবর্ষের প্রত্যেকটি অংশের ঐতিহাসিক ব্যক্তিত্বের বা ইতিহাসের রিপ্রেজেন্টেশন এনসিইআরটির বইয়ে যেন আসে। দিদিকে আমরা বলবো যে তিনি ইউপিএ 1-এর সদস্য ছিলেন, তখন কেন নেওয়ার চেষ্টা করেননি? ভারতবর্ষের অর্থনীতি একটা বড় জায়গায় যাচ্ছে, আমরা চতুর্থ স্থানে এসে গেছি। মনে রাখবেন, যুদ্ধ দুপক্ষেরই ক্ষতি করে। আমার মনে হয় না ভারতবর্ষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এত অবিমর্শকারী তো নয় যে এমন সিদ্ধান্ত নেবে যার ফলে আমাদের এই যে অর্থনৈতিক যে গ্রোথটা হচ্ছে, এরপরে আমরা তৃতীয় স্থানে যাব। আমরা পাবলিকেশনে, বিজ্ঞান পাবলিকেশনে, মানে I mean scientific পাবলিকেশনে গোটা পৃথিবীতে চতুর্থ স্থানে এখন অবস্থান করছি এই ভারতবর্ষ, যেটা আগে ভাবা যেত না। আমরা এখন একটা স্বপ্নের দৌড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের এই দৌড় কোনোভাবে ব্যাহত হওয়া উচিত নয়। পিওকে ভারতবর্ষের পার্ট, আজ না হয় কাল আসবে, আসতে বাধ্য, কেউ আটকাতে পারবে না। উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করুন।
আপনি কি ভাবেন ওয়েস্ট বেঙ্গলের বিজেপি?
বলছে মুখ্যমন্ত্রী পদ ছেড়ে পালিয়েছেন, পাশাপাশি এই যে অনুপ্রবেশের কথা বলেছেন, অনেক মায়ানমারের অনুপ্রবেশ ঘটেছে, খোদ প্রাক্তন মুখ্যমন্ত্রী বীরেন সিং সেটাকে স্বীকার করেছেন শিলচরে এসে। তো এই যে মণিপুরের অবস্থা, সেটা আপনাদের সফলতা না বিফলতা?
দেখুন, মণিপুরের একটা লিগাসি আছে, সেটা প্রথমে আপনাকে জানতে হবে। ইন্দিরা গান্ধীর মতো প্রধানমন্ত্রী, যাকে সোকল্ড আয়রন লেডি বলা হয়, তার আমলেও মাসের পর মাস মণিপুরে জাতি দাঙ্গা হয়েছে। যখন দুটি সম্প্রদায় পরস্পরের পরস্পরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে, এক্ষেত্রে মৈতেই এবং কুকি, তখন স্বাভাবিকভাবে সেখানে কারো পক্ষেই কিছু করা সম্ভব নয়। ভারতীয় জনতা পার্টি যে কাজটা করেছে, যে আমাদের নিজেদের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে আমরা তার পদ থেকে সরিয়ে দিয়েছি, মুখ্যমন্ত্রী পালায়নি, আমরা সরিয়ে দিয়েছি তাকে, যে তাতেও যদি জনগণের কনফিডেন্স ফিরে আসে, ফিরে আসুক। ভারতবর্ষের সরকার যত সম্ভব চেষ্টা করা যায়। এবং মণিপুরে এটা আজকে নতুন নয়, বছরের পর বছর ধরে এরকম হিস্ট্রি আছে মণিপুরের। আপনি যদি বলেন আপনাকে আমি আলাদা করে দিয়ে দেবো কোন সালে কতদিন বন্ধ ছিল মণিপুর, কতদিন উত্তপ্ত ছিল, কতদিন কি কি হয়েছে, এর আগের প্রচুর লম্বা হিস্ট্রি আছে। ইন্দিরা গান্ধীর আমলেও হয়েছে, নেহরুজির আমলেও হয়েছে। তো স্বাভাবিকভাবে যখন দুটো জনগোষ্ঠী পরস্পরের পরস্পরের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, আমার মনে হয় দুই গোষ্ঠীর মানুষকে নিয়ে আমাদের ওখানে মন্ত্রীরা তারা যারা আছেন তারা করেছেন।
মানে সেখানে আপনাদের সফলতা আসছে না।
সেখানে আপনাদের সফলতা আসছে না প্রশাসনিক।
সফলতা এবং বিফলতা নির্ভর করা হচ্ছে স্কেলের উপরে, মানে দুটো স্কেলকে পাশাপাশি রাখলে তবে তো আপনি বিচার করতে পারবেন। আপনি কংগ্রেস আমলে কতবার হয়েছে, কতদিন গন্ডগোল হয়েছে, আর আমাদের আমলে কতদিন গন্ডগোল হয়েছে, আপনারা হিসাব করুন।
এটা তো এক বছর জুড়ে হয়েছে।
আমি একটা সিম্পল উদাহরণ দিচ্ছি। একসময় নর্থ ইস্টে অমিত শাহজি যখন আমাদের রাষ্ট্রীয় সভাপতি ছিলেন, তিনি নর্থ ইস্ট মানে প্রবাসী আসতেন, পার্টির প্রবাসী আসতেন। তাকে যখন আসতে হতো সামনের গাড়িতে, সামনের যে সিট হয় গাড়ির, সেই গাড়িতে বসতে দিত না সিকিউরিটিরা। ওনাকে মিডিল সিটে বসতে হতো, দুপাশে দুজন সিকিউরিটি বসতো, যাতে গুলিটা লাগলে ওদের গায়ে লাগে, সামনে একজনকে বসতে হয়। এইরকম পরিস্থিতি একসময় নর্থ ইস্টে ছিল। সেই জায়গা থেকে আমরা কোন জায়গায় নিয়ে এসেছি, সেটা কতগুলো আমরা চুক্তি করেছি, শান্তি চুক্তি করেছি, করে সেই জায়গায় আমরা আনতে পেরেছি।
ওয়েস্ট বেঙ্গলে কি বিজেপি লিডারশিপের মধ্যে অনেকটা খামতি বা উইকনেস আছে? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেকটা পার্টি কিন্তু বিজেপি এসছে, তো কলকাতাকে ক্যাপচার করতে পারছে না। আর আপনাদের আগের যিনি ছিলেন শুভেন্দু অধিকারী, উনি নিজেই তিরঙ্গা যাত্রাতে পাকিস্তান জিন্দাবাদ বলছেন। এগুলো জিনিস কি হ্যাম্পার করছে না বিজেপিকে?
না না, এগুলো দেখুন, এগুলো হচ্ছে গুরুত্ব দেওয়ার মতো বিষয় বলে আমার মনে হয় না। দেখুন, রাজনীতিতে একটা সময় থাকে, সেই অবধি পৌঁছতে হয়, তারপরে পরিবর্তন চলে আসে। আপনি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এত মাইটি, এত শক্তিশালী মনে হচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন 2011 সালে। তার আগে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের একমাত্র একা সাংসদ ছিলেন, আর কেউ সাংসদ ছিলেন না। আপনারা নিশ্চয়ই টিভিতে দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কাগজ ছিঁড়ে সোমনাথ চট্টোপাধ্যায়ের চেয়ারের দিকে ছুড়ে দিচ্ছেন। এই যে ভিডিওটা যখন দেখেন, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একা একমাত্র এমপি ছিলেন তার দলের, আর কোনো এমপি ছিল না, সব বেড়ে গেছে। তার কয়েক বছর পরই সরকারে চলে এলো। তার আগে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে ইনকমপ্লিট লিডার মনে হতো, বলতেন যে কোনো বাংলার মানুষ, সাংবাদিকরাই বলতেন বাংলার মানুষ কোনোদিন এরকম কম শিক্ষিত বা কাউকে মুখ্যমন্ত্রী হিসেবে মানবে না, হ্যান করবে না, ত্যান করবে না। 2-3 বছরের সিনারিও চেঞ্জ হয়ে গেল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়ে গেল। সময়ের উপর নির্ভর করে, অপেক্ষা করুন, সময় আসছে।
আপনারা 26-এ বদল আশা করছেন পশ্চিমবঙ্গে?
100% 26-এ আমরা অন্ততপক্ষে মানুষের কাছ থেকে যে ধরনের ফিডব্যাক পাচ্ছি, এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী দুজন দুদিনের ফারাকে দুটো সভা শুরু করে গেছেন পশ্চিমবঙ্গে। মাননীয় প্রধানমন্ত্রী আগামী নির্বাচন পর্যন্ত প্রতি মাসে একবার করে পশ্চিমবঙ্গে আসবেন। তো বুঝতেই পারছেন, ভারতীয় জনতা পার্টি
আসাম থেকে
ক্যামেরাটা মার ছাড়ো।
পুরো তৈরি হয়ে আছে পশ্চিমবঙ্গকে নেয়ার জন্য।
আসাম।
আর ভাড়া অনেক বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডোনার মন্ত্রককে কিন্তু কোনো স্টেপ নিতে আমরা কিন্তু কেন দেখতে পাই না?
দেখুন, প্রথমে বুঝতে হবে যে ডোনার মন্ত্রক কিভাবে কাজ করে। ডোনার মন্ত্রক সরাসরি কোনো কাজ করতে পারে না। ডোনার মন্ত্রক আমরা লিয়াজো অফিসারের মতো কাজ আমাদের।
এই রাজ্যে কি কি কাজ হবে, ফান্ড কত, আপনারা জানেন ডোনার মিনিস্ট্রির একটা নিজস্ব ফান্ড থাকে, সেটা অ্যারাউন্ড 4000 কোটি থেকে 6000 কোটি টাকা, যেটা নেসিড আর পিএম ডিভাইন এই সমস্ত প্রকল্পে ব্যবহৃত হয়। বাকি 54টি নন এক্সেমটেড মিনিস্ট্রি, অর্থাৎ এগ্রিকালচার থেকে শুরু করে এরকম যতগুলো মিনিস্ট্রি আছে যেগুলো নন এক্সেমটেড, অর্থাৎ প্রতিরক্ষা বা এই ধরনের হোম, এই ধরনের কয়েকটি বাদ দিয়ে, তাদের জিবিএস গ্রস বাজেটারি স্যাংশন যে, তার 10% খরচ করা। এবার ডোনার মিনিস্ট্রি কিভাবে কাজ করে? ডোনার মিনিস্ট্রির কাজ হচ্ছে তাদের নিজস্ব যে প্রকল্প, যেটা আমি বললাম পিএম ডিভাইন এবং নেসিড, এই সমস্ত প্রকল্পের মাধ্যমে খরচ হয়, যে নিজস্ব বাজেট, সেই বাজেটের খরচটা নির্ভর করে হচ্ছে রাজ্য সরকার দ্বারা প্রেরিত প্ল্যানিংয়ের উপরে। রাজ্য সরকার প্ল্যানিং পাঠাবে, সেই প্ল্যানিংটা ডোনার মিনিস্ট্রি স্যাংশন করে। ডোনার মিনিস্ট্রি নিজস্বভাবে কিছু স্যাংশন করতে পারে না। তো স্বাভাবিকভাবে আমাদের যে বাজেট আছে সেই বাজেটের মধ্যে, কারণ আমার মনে হয় এই জন্যই এটা ডোনার মিনিস্ট্রির পক্ষে করা সম্ভব হয়নি বা ডোনার মিনিস্ট্রিতে কাজটা যায়নি। তার কারণ হচ্ছে বন্যা নিয়ন্ত্রণ একটা বড় ব্যাপার। কোনো একটা মানে কম বাজেটের আপনি টাকা দিয়ে দিলেন, 100 কোটি 200 কোটি টাকা দিয়ে কিন্তু আপনার বন্যা নিয়ন্ত্রণ হবে না, সম্ভব না। বড় প্ল্যানিং একটা প্রয়োজন হয়। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় অসম সরকার মাননীয় হেমন্ত দার নেতৃত্বে অসাধারণ কাজ করছে, এই বিষয়ে কোনো ডাউট নেই। এই বিষয়ে চিন্তা ভাবনা চলছে, আমার কাছে যা খবর আছে, কিন্তু ডোনার মিনিস্টার হিসেবে তো আমি সেটা বাইরে বলতে পারি না। আপনাদের স্টেট গভর্নমেন্ট চিন্তা ভাবনা করছে, ডোনার মিনিস্ট্রির কাছে যদি কোনো প্রপোজাল আসে এই সংক্রান্ত, যেরকম বললাম যে সিএস এর মাধ্যমে অর্থাৎ চিফ সেক্রেটারির মাধ্যমে এই প্রপোজাল রাজ্য সরকারের কাছ থেকে আমাদের কাছে যায়, যদি যায় অবশ্যই সেক্ষেত্রে ডোনার মিনিস্ট্রি বিচার করবে।
দর্শকরা, আপনারা সুকান্ত মজুমদারের সবগুলো কথাবার্তা শুনলেন, বরাকের প্রসঙ্গ আপনারা কি কি বলেছেন তিনি শুনলেন, এবং এ বিষয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।